রিকোয়েস্ট করছি, প্রথম আগে কমেন্ট বক্সে জানান যে আমার আওয়াজটা আপনারা ঠিক মতন শুনতে পাচ্ছেন।
আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না। তার সাথে আমার ভিডিওটাকে প্রথমেই লাইক করে দাও। যারা যারা আমার সঙ্গে লাইভ তাদেরকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওটাকে প্রথমে লাইক করে দাও। আর সকলকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কি না। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। এই মুহূর্তে যারা যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি আগে আমার ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সবার প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবার আগে ভিডিওটাকে লাইক করে নাও, ভিডিওটাকে সবাই মিলে লাইক করে নাও। এই মুহূর্তে অনেকজনই কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, একজনে কিন্তু এই মুহূর্তে লাইভ করোনি। সকলকে রিকোয়েস্ট করছি আগে ভিডিওটাকে লাইক করে নাও এবং কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা। আকাশ ভাই কেমন আছে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে আমার ভিডিওটাকে একজন লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দ্রুত আমার ভিডিওটাকে লাইক করে নাও। যারা যাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে আমার সঙ্গে সকলকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই আমাকে একটু জানাবে সকলে মিলে যে আমার আওয়াজটা ঠিক মতন আপনারা শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে বলবে। লাইভে কিন্তু আমার সঙ্গে অনেকজন আছে বুঝলেন তো, কিন্তু কেউ লাইক করতে চায় না। দেখুন লাইক করলে কিন্তু মনোবল বলে ভিডিও তৈরি করতে ভালো লাগে, তাই না? এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, এই মুহূর্তে আমার সঙ্গে যারা যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। শুনতে পাচ্ছি, ধন্যবাদ বলার জন্যে। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। যে দুজন আমার ভিডিওটাকে লাইক করলো সেই দুজনকেই অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। যদি আমার কথাগুলো না ভালো লাগে আপনি চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওটাকে লাইক করে যাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একটু কমেন্ট বক্সে বলে দেবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আকাশ ভাই তুমি যদি লাইনে থাকে একটু বলবে, লাইনে যিনি থাকো।
এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবে। সকলকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। মহিন হি হ্যালো, হ্যাঁ হ্যালো, আপনাকে হ্যালো জানাচ্ছি। কে আছো মহিম ভাই কে আছো একটু বলবেন, কোথায় বাড়ি আপনার একটু বলবেন। আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকেও তাকে ধন্যবাদ জানাচ্ছি। যে তিনজন আমার ভিডিওটাকে লাইক করলো সেই তিনজনকেই আমার তরফ থেকে এবং এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে লাইক জানাচ্ছি। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ। টোটাল চারজন লাইক করে নিল, সেই চারজনকেই আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে বলবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো এবং আমার আওয়াজটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা একটু বলবে, কারণ আমি বুঝতে পারছি না যে আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, একটু কমেন্ট বক্সে বলবেন। মহিন ভাই কেমন আছে একটু বলবে। মহিন ভাই আপনি কেমন আছেন একটু বলবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই মুহূর্তে আরেকজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। আমার তরফ থেকে এবং আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। কোথায় বাড়ি আপনার একটু জানাবেন মহিন ভাই। যে পাঁচজন আমার ভিডিওটাকে লাইক করলো সেই পাঁচজনকেই আমার তরফ থেকে এবং আমার ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে।
যারা যারা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলকে যদি চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় আছে। কক্সবাজার, ও কক্সবাজার তো বাংলাদেশ পড়ছে তাই তো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। তামান্না ব্লগ, দা তামান্না ব্লগ, দাদা ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলকে চেক করে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবে, আমি অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো। দাদা ভাই আমাকে একটা পিন দেন। কি পিন দেবো ভাই? দাদা ভাই আপনার বাসা কোন দেশে? আমার বাসা হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া কলকাতাতে। দা তামান্না ব্লগ, আপনার কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না, আবার ভালো করে একটু বলবেন। দাদা ভাই আমাকে একটা পিন দেন, পিন দেন মানে ঠিক বুঝতে পারলাম না। আপনার ইউটিউব চ্যানেলটাকে চেক করে দেবো, একটু বলবেন যদি চেক করতে পারেন আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো।
বাংলাদেশে আমি এখনো যাইনি ভাই, একবারও যাইনি। আমি কলকাতায় থাকি, কলকাতা, ইন্ডিয়া কলকাতা। মহিন ভাই, আমি বাংলাদেশে এখনো যাইনি, আমি ইন্ডিয়া কলকাতায় থাকি। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। ও ভালো, ধন্যবাদ। ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। কারণ হচ্ছে আমি ইউটিউব রিলেটিভ ভিডিও আপলোড করি এবং ফেসবুক রিলেটিভ ভিডিও আপলোড করি, ফ্রিতে অনলাইন কীভাবে আর্নিং করা যায় সেই সব বিষয়ের উপর ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা এগুলো শিখতে চাও, জানতে চাও, যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলটাকে বড় করতে চাও, তো অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আপনারা যদি ইউটিউব সম্বন্ধে, ফেসবুক সম্বন্ধে কোনো প্রশ্ন জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি আপনার প্রশ্নর যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করার জন্যে টোটাল 6 জন ভিডিওটাকে লাইক করেছে আজকে, সেই 6 জনকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। দা তামান্না ব্লগ, দাদা ভাই আমি লাইক করে দিয়েছি, ধন্যবাদ লাইক করার জন্য তামান্না, তোমাকে ধন্যবাদ অসংখ্য আমার তরফ থেকে এবং আমার এই অনলাইন বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। টোটাল 6 জন আমার ভিডিওটাকে লাইক করে, সেই 6 জনকেই আমার তরফ থেকে এবং আমার অনলাইন চ্যানেলের অসংখ্য ধন্যবাদ। দা তামান্না ব্লগ, আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবেন কারা কারা লাইভে আছে, এবং ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবে। মহিন ভাই আপনি কোথায় গেলেন না কিছু বলছেন না? এই মুহূর্তে যারা যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ও আপনি দেখছেন ভাই, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে আপনাদের। দাদা ভাই আমার বাড়ি কলকাতা বনগাঁ। ও আপনার বাড়ি কলকাতা বনগাঁতে, আমার বাড়ি তো ডানকুনিতে। ডানকুনিতে নিশ্চয়ই চিনবেন বনগাঁতে যখন আপনার বাড়ি। বনগাঁতে আমি 2-3 বার গিয়েছিলাম।
যারা যারা ভিডিওটাকে লাইক করে নাও অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি, আগে ভিডিওটাকে লাইক করে নাও ভাই, আগে ভিডিওটাকে লাইক করে নাও, তারপর একটা সুন্দর কমেন্ট করো যে আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন। এর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। YouTube relative, Facebook relative, Instagram relative কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন লাইভ চ্যাটে। আমি যদি জানি যত সাধ্য চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। বাহ।